হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আজকে টিনের ভিডিওটা দেখার পর কীরকম লাগছে না আমাদের সব, যে ইস টিন কীভাবে মুখে জুতোর বাড়ি মারলো, একেবারে সপাটে জুতোর বাড়ি। উফ, এত এগিয়ে গেছে মেয়েটা, আর আমরাই মেয়েটাকে টেনে টেনে নামিয়ে নামিয়ে ডাউন করি, তাই না? কতখানি ভুল বলো তো আমরা, একেবারে মানে ভীষণ ভুল, ভীষণ অন্যায় করি ওর সাথে আমরা। ও কত উন্নতি করেছে, ও কি করেছে কি করেছে আমরা সবাই শুনেছি, একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, কারণ ওকে থাকতে হবে একদম 3 মাস ধরে ও লোকের বাড়ি এখানে ওখানে সেখানে থাকছে। এই কথাটা কিন্তু আমি আগেও বলেছিলাম, ও ফিরে না আসুক, কারণ এখানে এক নম্বর ফোকলার একটা বিরক্তিকর পরিস্থিতি তৈরি করবে। দ্বিতীয় কথা হচ্ছে ওর বাবা মা প্রত্যেকে ওকে শুষে খাওয়া যাকে বলে সেরকম খাবে, কারণ এটা আজকে ও রিপ্লাই দিয়েছে কমেন্টের যে হ্যাঁ সেই জন্যই আমি এখানে থেকে গেলাম, যে টাকা পয়সা তো অনেক বিলিয়েছো, আর এভাবে নষ্ট করো না, তোমাকে কেউ ভালোবাসে না, তোমার টাকা পয়সাকে ভালোবাসে। ও তার উত্তর দিয়েছে হ্যাঁ সেই জন্যই তো এখানে থেকে গেলাম। একদম ঠিক তাই। আমি এটা বলেছিলাম যে ও যাতে লোকের বাড়ি বাড়ি না থেকে, কারণ ওর ঠাম্মিকে নিয়ে ও অনায়াসে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে কিন্তু থাকতে পারে, এটা আমি একটা নয় একাধিক ভিডিওতে বলেছিলাম। কিন্তু লোকের বাড়িতে কেন পড়ে আছে, লোকের বাড়িতে কেন কাজ করছে, এই প্রশ্নটা আমার ছিল। তো অনায়াসেই ও ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে পারে, কারণ ও রোজগার করছে, ওর তারপরে ওর ঠাম্মিরও শুনেছি পেনশন আছে, উনি পেনশন হোল্ডার। তো সেক্ষেত্রে দুজনের হেসে খেলে ভালোভাবে চলে যাবে, দুজনের মানে মিলিত অর্থে দুজনে একসঙ্গে থাকবে, বেশ ভালো চলে যাবে, অন্তত এখানে না ফিরে আসুক। এটা কিন্তু আমি ভিডিওতে বহুবার বলেছি এবং অনেক ভিউয়ার্সরাও ওকে বলেছিল। তো এই ডিসিশানটা ও নিয়েছে যে ফ্ল্যাটটা আমি ভাড়ায় এখন থাকবো এখানে। 3 মাস ধরে তো নিজেই বললো, 3 মাস ধরে তো এর বাড়ি ওর বাড়ি অনেক ঘুরলাম, ঠিক এই কথাটাই তো আমরা বলেছি, 3 মাস ধরে তো এর বাড়ি ওর বাড়ি অনেক ঘুরলো, একটা নিজের আস্তানা হোক, সে যেখানেই হোক, একটা জায়গায় সেটেল হোক, যাই হোক, ও হচ্ছে তোমার ফ্ল্যাট ভাড়া নিয়েছে। আজকে যখন ফ্ল্যাট ভাড়া ফ্ল্যাটটা ও একটুখানি প্রথম ওখান থেকেই শুরু করলো ভিডিও, খুব ওর হাসি মুখ নিয়ে খুশি খুশি লাগছিল। এই খুশিটা আমরা কিন্তু অতীতেও দেখেছি। তাই আমাদের মুখে জুতোর বাড়ি পড়লো বা আমাদের প্রচণ্ড অপমান করলো, সেটা কিন্তু আমার একটুও মনে হয়নি। বরং মনে হচ্ছিল একটাই কথা, যে প্রথম দ্বিতীয় ওই ফ্ল্যাট দুটোর মতন আবারও এই ফ্ল্যাটটা ছাড়তে হবে না তো, মানে যে কোনো কারণেই হোক। কারণ প্রথম ফ্ল্যাটের কারণ ছাড়ার কারণ আমরা সকলেই জানি, কিন্তু আমাদের কাছে বলেছিল পার্সোনাল কারণ আছে। কারণ হচ্ছে তখন ফোকলা ওখানে ওর সঙ্গে থাকতো এবং সেই অ্যাড্রেসটা রিভিল হয়ে গিয়েছিল।
তাতে এবং বাচ্চার বাবা বলেছিল আমি যে কোনো সময়, যেহেতু লিগাল এখনও ওয়াইফ আছে, যে কোনো সময় গিয়ে দাঁড়াতে পারি, সেই ভয়তে প্রথম ফ্ল্যাটটা ছেড়েছিল। এবং দ্বিতীয় ফ্ল্যাটটা যখন ফোকলা আর ওর জীবনে রইলই না, দ্বিতীয় ফ্ল্যাটের আর প্রয়োজন নেই, এবং ও তখন কারণ দেখিয়েছিল যে 8,000 টাকা দিয়ে আর ফ্ল্যাট ভাড়া নেওয়ার মতন আমার ক্ষমতা নেই, ঠিক আছে, বলেছিল। যাই হোক, এখন ক্ষমতা হয়ে গেছে ফ্ল্যাট নেওয়ার, খুব ভালো কথা। তো সেক্ষেত্রে ও ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে, তাতে ও বিশাল কি করে ফেলেছে আমি বুঝতে পারিনি, বা আমার সত্যি বোধগম্য হয়নি। একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছে একজন ব্লগার, সে ব্লগ থেকে রোজগার করছে, সে প্রমোশনাল ভিডিও করছে এবং সোশ্যাল মিডিয়ার আরও বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সে রোজগার করছে। তাই তার পক্ষে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকাটা কি বিশাল কিছু জানি না বাবা, আমার মনে হয় না। যদি ও একটা ফ্ল্যাট কিনতো বা একটা এক কাঠা জমিও কিনতো, তাহলে বলতাম ও বিশাল কিছু করে ফেলেছে, একটা মেয়ে হয়ে উন্নতি করে ফেলেছে। ভাড়া নিয়ে ঠাম্মিকে নিয়ে থাকছে, থাকবে, থাকছে না, এখন শুরু করেনি, থাকবে, তো সেইটা একটা বিরাট কিছু আমার মনে হয়নি। আর দর্শকদের মুখে জুতোর বাড়ি, সেটাও আমার মনে হয়নি। মানে ওর কেউ কেউ সাপোর্টার আছে তো, মানে হাজার দোষ করলেও বেশ সুন্দর ভিডিও নামিয়ে ফেলে, এইটাই চেয়েছিলাম, এইটাই মানে দারুণ কাজ করেছো, উন্নতি করেছো। আরে বাবা, এতে এত অ্যাপ্রিসিয়েট করার কি আছে? কেন নেই? কারণ এটা ওর কাছে প্রথমবার নয়। ও কিন্তু প্রথম ফ্ল্যাট নিয়েছে, দ্বিতীয় ফ্ল্যাট নিয়েছে, সেগুলোকে সাজিয়েছে, মনের মতো করে প্রচুর জিনিস কিনেছে, সেখানে থেকেছে, তারপর কিন্তু সেখানে পাত্তারি গুটিয়ে আবার চলেও এসেছে। তো ফ্ল্যাট, এটা ওর 3 নম্বর ফ্ল্যাট ভাড়া, তাতে আর এমন কি, এটাই আমার মনে হচ্ছে যে বিশাল কিছু একটা করে ফেলেছে, মনে সবাই একেবারে জয়গান গাইছে, আমার কিছুই মনে হয়নি। হ্যাঁ, এইটা করেছে যে লোকের বাড়ি থাকার থেকে, ঘুরে ঘুরে থাকার থেকে ও একটা জায়গায় নিজের অন্তত টাকা দিয়ে থাকবে। এটা আমি প্রথম দিকে একদম বলেছিলাম যে লোকের বাড়ি থাকার চাইতে মনে হয় ওর একটা কোথাও ভাড়া নিয়ে থাকা উচিত। যাই হোক, এটা একটা কাজ করেছে, কিন্তু সেই কাজটা কতদিন থাকবে এবং এখানে থাকতে থাকতে ও মানে কি বলবো, আরও কিছু যেরকম ফ্ল্যাটে থাকতে থাকতে জিমওয়ালা, হ্যানওয়ালা, ত্যানওয়ালার নাম আমরা শুনেছিলাম, সেরকম কিছু যেন জড়িয়ে না পড়ে সেটাই আশা করব। ঠাম্মির সাথে একটা সুস্থ জীবনযাপন করে সেটাই আশা করব। এবং এটাও আশা করব ওই ফ্ল্যাটে থেকে থেকে তারপরে যেন ও একটা ফ্ল্যাট ওখানে ছোটোখাটো কিনতে পারে, এখনই নয় পরবর্তীকালে। সেই দিন বলবো যে হ্যাঁ, টিন একটা কাজের কাজ করেছে। আমি সেই দিন নিজে বলবো যে একটা টিন কাজের কাজ করেছে, সত্যিই সবার মুখে সপাটে জুতোর বাড়ি মেরে ও নিজের লক্ষ্যে পৌঁছে গেছে। আজকে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছে বলে সেটা বিশাল কিছু করে ফেলেছে বলে আমার সত্যি আমার পার্সোনালি মনে হয়নি। তোমাদেরও হয়তো মনে হতে পারে, আমার মনে হয়নি।
এবারে আসি, দুদিন আগে একটা কাগজ আমাদেরকে দেখিয়েছিল যে ওটা ছিল নাকি ওর ফ্ল্যাটের এগ্রিমেন্ট, ঠিক আছে। ওখানটা আমি বলেছিলাম যে ওটা একটা মনে হচ্ছে ফলস কাগজ, কিছুই না, কন্টেন্টের জন্য। তো যাই হোক, ওটা যখন ও বললো আজকে ফ্ল্যাটের এগ্রিমেন্ট, তাহলে আমি সেদিন ভুল ছিলাম, ভুল হতেই পারে, কারণ আমরা সবটাই ওই কি বলবো দূর থেকে দেখেই বিচার করি। তো সেখানে তোমার ফ্ল্যাটের এগ্রিমেন্ট কার নামে হলো? তাহলে কি ঠাম্মির নামে ফ্ল্যাটের এগ্রিমেন্ট হলো, মানে ওর নিজের ঠাম্মির নামে? তার কারণ হচ্ছে দেখো, এগ্রিমেন্ট করতে গেলে আমরা জানি আধার, তারপরে বিভিন্ন রকমের ডকুমেন্টস এগুলো লাগে, এবং নিজেও বললো যে অ্যাড্রেস রিভিল হবে, ফোন নাম্বার আছে রিভিল হবে, তাই জন্য রিভিল হয়ে যাবে, তাই জন্য আমি ব্লার করে দিয়েছি। তো ও যখন এইখানে মানে এই ওয়েস্ট বেঙ্গলে যখন দুটো ফ্ল্যাট নিয়েছিল, তখন কিন্তু ও হচ্ছে তোমার নিজের নামে নিতে পারেনি, ওর বাবা মায়ের নামে নিয়েছিল, মনে পড়ছে তোমাদের? কারণ ওর ডকুমেন্টস কিন্তু এখনও, মানে ওই আধার ভোটার যা যা আছে ডকুমেন্টসগুলো কিন্তু এখনও ওই বাদকুল্লার অ্যাড্রেসেই আছে, যেহেতু ডিভোর্স হয়নি এবং সেই জন্য ও অ্যাড্রেসও কিন্তু এখনও পর্যন্ত চেঞ্জ করতে পারেনি, এবং গার্জিয়ান নেম যেটা সেটাও কিন্তু ও এখনও পর্যন্ত চেঞ্জ করতে পারেনি। তো সেক্ষেত্রে এইখানে ফ্ল্যাট তাহলে কার নামে নেওয়া হলো? মানে অবশ্যই ঠাম্মির নামেই নেওয়া হবে। আশা করি ও এই যে ছোটো ঠাম্মির বাড়িতে আছে, ছোটো ঠাম্মি বা দাদু বা কাকু বা ওর নয়টা দাদা বৌদি, এদের কারোর নামে নেবে না, কারণ ঠাম্মি যেহেতু ওর সঙ্গে থাকবে, তো সেক্ষেত্রে <clears throat> ঠাম্মির নামেই হয়তো নিয়েছে, কারণ ওর ডকুমেন্টসে হবে না। আর ঠাম্মি যেহেতু ওইখানকার মানুষ, ওখানের অনেক মানুষ জানা পরিচিত আছে, এবং সবথেকে বড় কথা ছোটো ঠাম্মির বাড়িতেও এতদিন রইলো, সেখানে জানা পরিচিতর মধ্যেই হয়তো ফ্ল্যাটটাও ভাড়া নিতে ওর সুবিধা হয়েছে। ঠিক আছে, লোকের বাড়ি বাড়ি ঘুরছি, লোকের বাড়ি বাড়ি আর ঘুরবো না, একটা ফ্ল্যাট আমি ভাড়া নিই। এতে ওর সুবিধাটা কি হলো যে যখন ও ঘরদোর পরিষ্কার করে, মানে নতুন ফ্ল্যাট পরিষ্কার টরিষ্কার করে যখন আসলো, ওই মপ টপগুলো সমস্ত বালতি টালতিগুলো হাতে নিয়ে, তখন বললো আমি হেঁটেই চলে এসেছি, অনেকটাই রাস্তা কিন্তু আমি হেঁটেই চলে এসেছি। ওই রকম ভিজে অবস্থায়, মানে ঘাম, প্রচণ্ড ঘাম, আমরা দেখতে পাচ্ছি ও কী অবস্থায় ছিল, তো ওই রকম ঘাম, জামা ভিজে গেছে, মানে টপটা ভিজে গেছে, আর স্বাভাবিক, সেটা কাজ করলে ভিজে যাবে, সেটাই স্বাভাবিক, ঘরদোর পরিষ্কার করলে। তো ওই অবস্থায় ওই রকম হাতে জিনিসপত্রগুলো নিয়ে ও যখন ঠাম্মির বাড়ি চলেই এলো, এসে বললো চান করবো, মানে স্নান করবো। চানটা আবার অনেকে বলবে খারাপ ভাষা বলছো, অ্যাকচুয়ালি ওটা আমার চটজলদি কথায়, মানে চলতি ভাষায় চানই বলে ফেলি। তো যাই হোক, ওটা স্নান করলো যখন, করবে যখন, তো ওই যে ওইটুকু হাঁটা পথ যখন আসলো, তার মানে বোঝা যাচ্ছে যে ছোটো ঠাম্মির বাড়ির থেকে কিন্তু এই ফ্ল্যাট ওর বেশি ডিস্টেন্স নয়। ঠিক সেই জন্যই ও স্নানটাও এখানে এসেই করলো এবং হাতে জিনিসগুলো নিয়ে হাঁটা পথেই চলে এলো। যদি একটু দূরে হতো তাহলে কী করতো, টোটো ফোটো ভাড়া করতো বা কিছু করে আসতো আর কি। তো ও কিন্তু একাই চলে এলো। তো তার থেকে বোঝা যাচ্ছে খুব দূরে নয়, এবং এদের জানা পরিচিতর মধ্যেই ভাড়া নিতে ওর সুবিধা হয়েছে। মানে ঠাম্মি দাদু বলো বা ওর নিজের ঠাম্মিও বলেছে অনেক রিশ্তেদার আছে, সেই সূত্রেই যেহেতু ঠাম্মির ওটা পরিচিত জায়গা, তো সেই সূত্রেই ওর ওখানে ভাড়া পেতে বা ভাড়া নিতে সুবিধা হয়েছে এবং ভাড়ায় থাকবে। তাই বলে এই নয় যে মানুষ এমন জয়গান গাইছে, এমন মানে করছে যে একদম এটাই চেয়েছিলাম, উন্নতি হয়েছে, তুমি শুধু চুপ করে থেকে জবাব দিয়ে যাও, তুমি এই করে যাও ওই করে যাও, যে ভালো হয় তার সব ভালো হয়, এমন মানে এমন এমন কমেন্ট দেখতে পাচ্ছি আর এমন এমন কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখলাম, আর দেখে আমার মানে কি বলবো এমনটাই মনে হলো যে এই কাজটা তো এর আগেও ও দুবার করেছে না, আবার পাত্তালি গুটিয়ে চলে এসেছে। তাই একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকা মানে কি বিশাল কিছু করে ফেলা, কি জানি। যেহেতু ও মনস্থ করেছে যে আমি দিল্লিতেই থাকবো, তাহলে তো ওকে লোকের বাড়ি সারা জীবন রাখবে না। হ্যাঁ, এবার অনেকে বলছে যে ওকে তো কাজের লোক বলা হয়েছিল, তো কাজের লোক কি করে ফ্ল্যাট ভাড়ায় থাকে? দেখো, কাজের লোক বলা হয়েছিল কারণ ও কাজ দেখিয়েছিল, অসুস্থ শরীর নিয়েও কাজ দেখিয়েছিল, তাই কাজের লোক বলা হয়েছিল এবং কাজের লোক হিসেবেই ও এই কদিন কিন্তু ছিল, এই কাজের লোক হিসেবেই ছিল। নাহলে অসুস্থ শরীর নিয়ে কোনো গেস্টকে কেউ কাজ করায় না, এটা আমি মানতে পারলাম না। অসুস্থ শরীরকে নিয়ে কেউ গেস্ট হিসেবে কাজ করায় না। আমি একদিন বলেছিলাম ও একটু উঁচু দরের কাজের লোক, কারণ তার ফেস ভ্যালু আছে, সোশ্যাল মিডিয়ায় তার নাম আছে, তার ইনকাম আছে, একটু উঁচু দরের কাজের লোক, আর সেটা সবাই মানে ঠাম্মির বাড়ির সবাই জানে, কাকু ঠাকু সবাই জানে। ঠিক সেই জন্যই অনেকে বলেছিল কাজের মেয়েকে নিয়ে কেউ বাইকে যায়। আমি বললাম যে সেই লেভেলে যে কাজের লোক সেটা আমি বলিনি, কিন্তু আমি অনেকবার বলেছি হয়তো আশ্রয়ের পরিবর্তে, টাকার ওর প্রয়োজন নেই, টাকা ও কামাই করে, আশ্রয়ের পরিবর্তে কিছুদিন যেখানটা একটুখানি স্টেবল হবে ব্যাপারটা, আশ্রয়ের পরিবর্তে আমি এখানে কাজ করে দেবো, থাকবো, খাবো, কাজ করে দেবো, আশ্রয়ের পরিবর্তে। গিয়েই তো হুট করে কেউ ফ্ল্যাট ভাড়া নিতে পারে না, গিয়েই তো একটা বাসস্থান নিজের মতো করে পয়সা দিয়ে করতে পারে না। ঠিক তাই আশ্রয়ের পরিবর্তে ওখানে ও কাজ করলো, বেশ কিছুদিন কাজই করলো, নাহলে অসুস্থ শরীর নিয়ে কোনো গেস্টকে কাজ করায় না, সকাল বিকাল রেগুলার বেসিসে কাজ, রান্না, কাচা কুচি করাতে পারে না। এটা যে যতই ঢাকা দেওয়ার চেষ্টা করুক এটাই সত্যি। তো আশ্রয়ের পরিবর্তে কিছুদিন রইলো এর বাড়ি তার বাড়ি করে, এবং তারপরে এখন সেই সূত্রে তাদের চেনা পরিচিতির সূত্রেই কিন্তু এখনও ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। নাহলে ওখানে ও গেলে ওকে কেউ কিন্তু ফ্ল্যাট ভাড়া দেবে না, যেহেতু চেনা নয়, ও নিজেও খুঁজে পাবে না, সম্ভব নয় সেটা। সেই জন্য এদের চেনা জানার মধ্যে খুব কাছাকাছি কিন্তু, মানে ওই বাড়ির থেকে, দাদুর বাড়ির থেকে কিন্তু খুব কাছাকাছি ও ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে, সেটা ওর কথাতেই বুঝতে পারলাম। তো যাই হোক, ঘর দোর রান্নাঘর টর পরিষ্কার করলো, দেখে মনে হলো ফ্ল্যাটটা খুব সুন্দর নিয়েছে, মানে ওর আর ঠাম্মির থাকার জন্য বেশ সুন্দর, টাইলস ফ্লোর টোর সব একদম দেখলাম বেশ সুন্দর। কিন্তু কথা হচ্ছে ওর তো ওই কিছুদিন আগে পর্যন্ত, মানে কয়েক মাস আগে পর্যন্ত, ফেব্রুয়ারি মার্চ করেও বলেছিল, গত বছরের, হ্যাঁ ফেব্রুয়ারি থেকেই সমস্যা শুরু হয়েছিল, ফোকলার সাথে, তো তখন বলেছিল যে 8,000 টাকা দেওয়ার মতন আমার ই নেই, কি বলে ওটাকে, সামর্থ্য নেই। তো তখন কিন্তু প্রচুর প্রমোশনাল ভিডিও করতো এবং ভিউজও ওর তখন প্রচুর হতো। আজকে হঠাৎ করে ওর সামর্থ্য হয়ে গেল, দেখে খুব ভালো লাগলো যে হঠাৎ করেই ওর সামর্থ্য হয়ে গেল। আর দিল্লির মতো জায়গায় কিন্তু ওই রকম ফ্ল্যাটের যথেষ্ট ভালো ভাড়া, যথেষ্ট ভালো ভাড়া, কারণ দিল্লিতে এমনিও শুনেছি ভাড়া খুব বেশি। তো ওই রকম ফ্ল্যাট নিলে কিন্তু ভাড়া শুনেছি, মানে আমার দর্শকরাই কমেন্ট করে গেছে, আমি তো আর আমার সত্যি কথা বলতে দিল্লিতে কেউ নেইও, মানে কোনো আত্মীয় স্বজন দিল্লিতে নেইও, আর আমি অতটা জ্ঞানও নেই, কিন্তু আমার দর্শক বন্ধুরা অনেকেই দিল্লিতে থাকে, তারাই বলে গেছে যে ওখানে ছোটো ছোটো খুপড়ি খুপড়ি ঘরেরও প্রচুর ভাড়া। তো ওই রকম একটা ফ্ল্যাটও নিয়েছে ওই রকম জায়গায়, তো যথেষ্ট ভাড়া। হঠাৎ করে এত ওর সামর্থ্য হয়ে গেল, তো আমার মনে হয় সামর্থ্য হয়ে গেলেও না সেটাকে সঞ্চয় করে রাখা উচিত ওর জন্য, বা ওর ঠাম্মি আর ওর থাকার জন্য একটা ছোটোখাটো ফ্ল্যাট নিলেই কিন্তু হতো। অত ফার্নিশড ফ্ল্যাট না নিলেও একটা ছোটোখাটো ফ্ল্যাট নিলেও হতো, যেখানে ওর আর ওর ঠাম্মির আরামসে চলে যাবে। ওরা যদি এই ঠাম্মি দাদুর ঘরে ছোট্ট একটা রান্নাঘরের পাশে কাটিয়ে দিল প্রায় মাসখানেক, ওই রকমই ওর কিন্তু কষ্ট করে থাকা দরকার ছিল পয়সাটাকে সঞ্চয় করার জন্য, ভবিষ্যতে ভাড়ায় নয় নিজের ফ্ল্যাট কেনার জন্য। তো এটা মনে হয় আমার মনে হয় এটা। এবার অনেকেই ওকে সাজেস্ট করেছে যে, সাজেশান দিয়েছে যে তুমি বেশি জিনিস কিনো না, আগের ফ্ল্যাটের মতন অত গুছিয়ে ফেলো না। এটা আমারও মনে হয়। প্রথম কথা হচ্ছে ও যখন অত বড় একটা সুন্দর ফ্ল্যাট ভাড়া নিয়ে ফেললো, ও কিন্তু আবারও জিনিস কিনবে। দেখো, তার কারণ হচ্ছে ওই যে প্রথমবার কিনে ফ্ল্যাট সাজালো, দ্বিতীয়বার কিনে ফ্ল্যাট সাজালো, এ তো তাসের ঘরের মতো বারবার খালি ওর সাজানো ঘরগুলো ভেঙে যায়। খারাপও লাগে, কিছু করার নেই তো, এগুলো তো মানে ও কী বলবো, ওর স্থিতাবস্থা নেই, ওর মধ্যে কোনো কী বলবো মেন্টাল যে একটা স্টেবিলিটি সেটাই ওর মধ্যে নেই। তো সেক্ষেত্রে এই ফ্ল্যাটের ঘর আবার তাসের ঘর যেন না হয়ে যায়, সেই রকম যেন আবার বলতে না হয় আমার সামর্থ্য নেই, সেই বুঝে ওর প্রথম থেকে মানে গোড়া থেকেই ছোটোখাটো ফ্ল্যাট নিয়ে অল্প পরিসরে গুছিয়ে আবারও এক কাড়ি জিনিস না কিনে ওর মনে হয় এখন নিজের ফ্ল্যাট কেনার জন্য ওর প্রস্তুতি নেওয়া দরকার। তাহলে বলতে পারবো যে সত্যিই মেয়েটা এত ঘাত প্রতিঘাত, এত ঠকা হারা জেতা, ঠকা দেখো বাপের বাড়ি তারাও জায়গা সেভাবে দেয়নি, ভালোবাসা দেয়নি, স্বার্থে ভালোবেসেছে পয়সার জন্য, আমরা সবাই জানি। ফোকলা সেও স্বার্থে ভালোবেসেছে। তারপরে নিজের ভুল ভ্রান্তি এগুলোকে পেরিয়ে একটা সঠিক জায়গায় পৌঁছেছে যখন দেখব ও নিজের পায়ের তলার মাটিটা পাকাপোক্তভাবে নিজের নামে সত্যিকারের করে ফেলেছে, সেই দিন কিন্তু আমরা জয়গান গাইব যে হাজার ঘাত প্রতিঘাত, হাজার ভুলভ্রান্তি, নিজের ভুল ডিসিশান, তার মধ্যেও কিন্তু একটা ভালো কাজ করেছে। তবে ফ্ল্যাট ভাড়া নিয়েছে বলে আমি ভাই জয়গান করতে পারলাম না। শুধু এটুকু বুঝতে পারলাম যে ও যেহেতু ব্লগার, ও ইনকাম করে, ওর প্রফেশনটা এমন, ও পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন ও ব্লগিং করে রোজগার করতে পারবে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ, তো সেহেতু টাকা ঢুকবে ব্যাংকে, এমনও নয় যে হাতে হাতে পেমেন্ট নিতে হবে, এখন আর সেটা কোথাও নেই প্রায়। তো সেক্ষেত্রে টাকাও ঢুকবে ব্যাংকে, সেই টাকা দিয়ে ওর জীবনযাপন ও পৃথিবীর যে প্রান্তে করতে পারে, যেখানে খুশি, যেখানে ও সেফ থাকবে, সিকিওর থাকবে, সেখানে করতে পারে, যেখানে কোনো স্বার্থ থাকবে না, যেখানে কেউ রাত সকাল হলেই পয়সা চাইবে না, বাড়ি করব পয়সা দাও, কুর্তি কিনবো পয়সা দাও, বিরিয়ানি খাবো পয়সা দাও, কেউ চাইবে না। তাই ও সবার থেকে দূরে চলে গেছে। সেটা ও কিন্তু নিজেই রিপ্লাই দিয়েছে যে হ্যাঁ, পয়সাকে সবাই ভালোবাসে, আমাকে কেউ ভালোবাসে না, সে মানে একজন লিখেছে তোমাকে ভালোবাসে না, তো সেই জন্যই তো আমি দূরে চলে এলাম, সেই জন্যই এই সিদ্ধান্ত নিলাম। তো সেটাই বলবো যে দূরে চলে আসাটাই বড় সিদ্ধান্ত, বিরাট জয় জয়কারের কিছু নেই, ও যেখানে খুশি থাকতে পারে, ওটা বিশাল কিছু ব্যাপার নয়। আর দিল্লিতে গেছে তার কারণ একটাই, দিল্লিতে ওর ঠাম্মি আছে, ঠাম্মির অনেক চেনা পরিচিতি আছে, ঠাম্মি বহু বছর ধরে থাকে, ঠাম্মির সাথে ওর থাকতে কমফোর্টেবল ফিল হয়, তাই দিল্লিতে গেছে। এটা একটা বিশাল কোনো ব্যাপার নয়। আর ভাড়া থাকছে সেটাও কোনো একটা বিশাল কোনো ব্যাপার নয়, ভাড়া ও এর আগেও থেকেছে। যদি বলো এটা বিশাল অ্যাচিভমেন্ট, কেউ কেউ বলছে বিশাল অ্যাচিভমেন্ট, তাহলে বলবো এই অ্যাচিভমেন্ট ও তো অনেকবার এর আগে করেছে, অ্যাচিভমেন্ট করেও কিন্তু আবার হারিয়েও ফেলেছে। মানে অন্যের ঘর ভাড়া নিয়ে থাকাটাকে অ্যাচিভমেন্ট বলে কি না আমি জানি না, বাট আমার মনে হয় না। যখন আমি এক কাঠা জমিও নিজের নামে করি না, তখন মনে হবে ওটা অ্যাচিভমেন্ট। বিরাট ফার্নিশড ফ্ল্যাট আমি নাই কিনতে পারলাম, এক কাঠা জমিও যদি আমি কিনি না, ওটা আমার অ্যাসেট, আমার সম্পত্তি, এটাকে আমার অ্যাচিভমেন্ট বলে মনে হয়। জানি না এটা <clears throat> আমার সঙ্গে কজন সহমত হবে, এটা আমার মনে হয়েছে। আমি যদি নিজে কিছু আমার করতে পারি, আমার নিজের, একদম নিজের, তবেই সেটা আমার জয় জয়কার। তো এই ফ্ল্যাট ভাড়া নেওয়া আমরা আগেও দেখেছি, এটা নিয়ে আমার নতুন কিছু মনে হয়নি, বিশাল কিছু করে ফেলেছে সেটাও মনে হয়নি। আর <clears throat> দ্বিতীয় কথা হলো, আমি আগেও বলেছিলাম ওর ওইখানে না আসাই ভালো, কেন এই যে সম্পর্কগুলোর বাপের বাড়িতে আছে না, সবটাই স্বার্থের সম্পর্ক। কারণ ও যখন এই ওয়েস্ট বেঙ্গল ছেড়ে যায়, ওর মানে তার ছেড়ে যাওয়ার এক সপ্তাহ 10 দিন আগেকার ব্লগগুলো দেখেই আমি বুঝতে পেরেছিলাম ওর মা বলো, ওর বৌদি বলো, ওর দাদা বলো, ওকে আর কেউ চাইছে না এখানে। ও সেটা খুব ভালো করে জানে, ও তো কোনো কিছু বলে না এসে, তো ও সেটা খুব ভালো করে জানে। ওর ব্লগ দেখেই আমি বলেছিলাম বৌদি মুখ দেখাচ্ছে না, ও আলাদা একা খাচ্ছে, দাদা বৌদি ঘুরতে চলে যাচ্ছে, ওকে নিচ্ছে না, ও বলছে আমার কাজ আছে তাই গেলাম না। এগুলো কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম। তো সেই সময় ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, সেই জন্যই কিন্তু ঠাম্মি খুব তাড়াতাড়ি করে ওকে নিয়ে চলে গেল। তারপরে ও দেখলো যে আমার ছেলে পাওয়ার ব্যাপারটাও নেই, আমি ছেলের ব্যাপারে হাত তুলে দিয়েছি, ব্যাপারটাও যেহেতু নেই, তাহলে আমি ওখানে থেকেই বা কী করবো? ওখানে থাকলেই তো রোজ সকাল হলেই বলবে মাংস কিনবো পয়সা দে, ওই তো এটা কিনবো পয়সা দে, নাইটি দে, অমুক দে তমুক দে। তার চাইতে আমি এখানে রোজগার করব, ঠাম্মিকে নিয়ে ভালো থাকবো। এবং ঠাম্মিও যেহেতু রোজগেরে, আর এটুকু মনে হয় ওর মায়ের চাইতে মনে হয়, আমার যেটা মনে হয়, ওর ঠাম্মি কিন্তু ওকে যথেষ্ট ভালোবাসে, এটা আমার মনে হয়। জানি না, আমার মনে হয়েছে কোথাও যেন মনে হয়েছে এটা আমার, যে মা ভালোবাসে সেটা হচ্ছে তোমার দিতে পারলে ভালোবাসা, দিতে পারলে ভালোবাসা। আর ঠাম্মি মনে হয় ওকে একটু সত্যিই ভালোবাসে এবং সাপোর্টও করে, এটা মনে হয়। তো যাই হোক, ফ্ল্যাট কিনেছে বলেই যে মানুষের মুখে জুতোর বাড়ি মেরেছে, সরি ফ্ল্যাট কিনেছে না, ফ্ল্যাট ভাড়া নিয়েছে বলেই যে মানুষের মুখে জুতোর বাড়ি মেরেছে এটা নয়। তবে ও একটা কথা বলল যে এখন যখন ভাড়ায় থাকছি এখন এটা আমারই ফ্ল্যাট নিশ্চয়ই, তবে একদম আমার করে ফ্ল্যাট তুমি কিনেছো সেইটার অপেক্ষায় আমরা রইলাম যে হ্যাঁ তুমি কিনেছো, সেই দিন তোমার জয় জয়কার করব। আরেকটা কথা যেটা হচ্ছে লোকের বাড়ির কাজ, সেটা তো বলেই দিলাম। আরেকটা যেটা কি বলবো ভাবলাম, ও কাকুর ব্যাপারটা, কালকে কাকুর ওটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। আর হচ্ছে তোমার অনেকেই তোমরা বলেছো না তুমি কোনো খারাপ ভাষা ব্যবহার করো না, তোমার প্রেজেন্টেশন সুন্দর, এটা ওটা সেটা অনেক কিছুই অনেকে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর নতুন করে কিছু বলার নেই, তোমাদের এই পাওনাগুলো, এই কমেন্টসগুলোই অনেক অনেক মোটিভেট করে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো, তবে আজকে আর নয়, আজকে তো রাত হয়েই গেল, আগামীকাল আবার কথা হবে। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও অবশ্যই লাইক করে দিও, ভিডিওটা হাইপ করে দিও, আর চ্যানেলটা যারা প্রথমবার দেখছো সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো আসি, টাটা।